আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD। তো আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমার হাতে রয়েছে রাজশাহী অঞ্চলের ফরমালিন বা কেমিক্যাল মুক্ত হিমসাগর আমগুলো। এগুলো কিন্তু গ্রামের ভাষায় খিরসাপাত আম বলা হয়। তবে হিমসাগর আমগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে, একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। এই আমগুলো চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। আসলে দেখতে পাচ্ছেন এই আমগুলো এত মিষ্টি এবং সুস্বাদু এবং রসালো হয়ে থাকে হিমসাগর আমগুলো। আপনারা জানেন এটা ছোট বাচ্চা থেকে শুরু করে সকলের এই পছন্দের এই হিমসাগর আমগুলো। যারা আমগুলো নিতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপ বা স্ক্রিনে দেওয়া নাম্বার imo রয়েছে, সরাসরি ফোন করতে পারেন, আমরা পাঠিয়ে দেবো আপনাদের অর্ডার অনুযায়ী দেশের বিভিন্ন প্রান্তে। এবং আসলে আপনারা জানেন আমাদের রাজশাহী অঞ্চলে প্রচুর পরিমাণে আম উৎপাদন হয়ে থাকে, একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো দেখতে পাচ্ছেন একেবারেই পরিপক্ক হয়ে গেছে, একেবারে লাল টকটকে। তার মানে দেখতেই পাচ্ছেন একেবারে পরিপক্ক হওয়ার কারণে আমগুলো প্রচন্ড পরিমাণে মিষ্টি হয়ে থাকে। যারা আমগুলো নিতে চান পাঠিয়ে দিব আপনাদের পরিবারের অর্ডার অনুযায়ী। এই আমগুলো সবগুলো নামিয়েছি আজকে, একটু আমগুলো দেখেন। আমরা এই আমগুলো এখনই বাগান থেকে নামিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এখনই আমরা প্যাকেজিং সেক্টরের মাধ্যমে একটু প্যাকেটগুলো দেখি ভাইয়া একটু দেখাই। দেখতে পাচ্ছেন এই প্যাকেটগুলো পাঠিয়ে দিব আপনাদের অর্ডার অনুযায়ী। দেখতে পাচ্ছেন আমরা যে প্যাকেটিং করেছি এগুলো যারা বিশ কেজি চল্লিশ কেজি আমগুলো নিতে চাচ্ছেন তারা আমরা এইভাবে পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। ওজন দিয়ে মেপে যারা আমগুলো নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, পাঠিয়ে দেবো আপনাদের ঠিকানায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাজশাহী থেকে আমি SAZU MAHMUD, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।